আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়েছে নীল জল দেগন্ত ছুঁয়ে এসেছো আমি শুনেছি সেদিন তুমি মোনা ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো আমি কখনো যাইনি জলে কখনো রাখিনি নিলে কখনো রাখিনি চোখ ডানা মেলা গাম ছিলে আবার যেদিন নুনা তীর ধরে আমাকে ও সাথে নিও নেবে তো আমায় বলো তো আমায় আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদাল বলে সভা করেছিলে আর সেদিন তোমরা নাকি অনেক জটিল বলা অনেক কথা কথা তুমি ছিলে গেল শুধু ছুটি ছুটি চলা একই একই কথা বলা নিজের জন্যে বাঁচা নিজে গেলে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে কোথায় শান্তি পাবো কোথায় গিয়ে কোলো কোথায় গিয়ে আমি শুনেছি তোমরা নাকি এখনো সব দেখো এখনো গল্প লেখ গান গাও প্রাণ ভরে মানুষের বাঁচা মরা এখনো ভাবে তলি তোমাদের ভালোবাসা এখনো গোলাপে আস্থা হারানো মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দু হাত পেতেছি আমি দু চোখের গরে শূন্যতা দেখি শুধু রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না তাই স্বপ্ন দেখবো বলে আমি দুঝোপ পেতেছি তাই তোমাদের কাছে এসে আমি দুহাজ পেতেছি তাই স্বপ্ন দেখব বলে আমি দুঝো পেতেছি